এই হচ্ছে আমাদের বাইকের অবস্থা, কাদামাটি ভরপুর। আজকে চলে আসলাম আবার সেই মিরপুর বারোতে এগারোতে পড়ছে সাংবাদিক প্লটের পাশেই পঞ্চাশ টাকার ফোম ওয়াশ, ফোম ওয়াশ পঞ্চাশ টাকা, পলিশ ওয়াশ একশো টাকা, তেল ওয়াশ একশো টাকা। তো দেখ আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো যে হচ্ছে ওয়াশের পরে কেমন পরিষ্কার হয়। এই গাড়িটার বর্তমান অবস্থা হচ্ছে এরকম, একদম প্রায় দুই মাস মনে ওয়াশ করা হয় নাই, দুই মাস মনে হচ্ছে ওয়াশ করা হয় নাই। এই অবস্থা গাড়ির, একদম কাদা মাটি ভরপুর। পঞ্চাশ টাকার ওয়াশ করতে চলে আসলাম, দেখি পঞ্চাশ টাকায় কেমন হচ্ছে ময়লা ক্লিয়ার হয়। আজকে আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আর পঞ্চাশ টাকা ওয়াশের পরে আমরা চিন্তা করতেছি আরও পঞ্চাশ টাকা অ্যাড করলে তেল ওয়াশটা হয়ে যাবে। আগে ফোম ওয়াশটা করে এরপরে বলবো যে তেলটা মেরে দিতে আর কি, তেল ওয়াশটা করে দিতে। তো একশো টাকা খরচে আজকে বাইকের কেমন কন্ডিশনে ব্যাক করে দেখাবো।
আগের কত পাবো? আগের পাবো কত? আপনি আগের পাবো কত? আগের কত পাবো? আইপিএস আইপিএসটা আপনি বেচেন না আপনি? আচ্ছা, আইপিএসটা চাই, আইপিএসটা আমরা বর্তমানে আইপিএস করে আবার জি জি ভাই, আচ্ছা।
এই পর্যন্ত ছিল পঞ্চাশ টাকার ওয়াশ। এখন দেখাই আপনাদেরকে ময়লা কি পরিমাণ পরিষ্কার হইল। এই ছিল গাড়ির এই অবস্থা। এখানে আগে তো দেখলেনই, আগের অবস্থা দেখলেন, এখন বর্তমান অবস্থা। বাট এটা মাটি শুকায় অবস্থা খারাপ হয়ে গেছে। পঞ্চাশ টাকার ওয়াশের পরে আরো পঞ্চাশ টাকা অ্যাড করলে আপনাকে হচ্ছে তেল ওয়াশ দিয়ে দিবে। তাও কাদামাটি ভরপুর ছিল একবারে। আজকের পঞ্চাশ টাকার ওয়াশ করতে আসলাম আমরা হচ্ছে অবদা কলোনি রোড বারো, ব্লক বি সেকশন এগারো, বা এই হচ্ছে কালশি রোড, আর এটা হচ্ছে কাল্লু স্টেশন স্পট বললে হবে।
লোকাল হচ্ছে কাল্লু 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 স্টেশনের পর
এটা হচ্ছে বিহারি ক্যাম্প, বিহারি ক্যাম্পের পিছনের সাইডে এই কালশি রোড, ওই সাইডটা আর একটু সামনে, মানে মেট্রো রেলটা হচ্ছে ওপাশে, আর এদিকটা হচ্ছে কালশি মোড়, এর মাঝা কাছেই। আর এখন হচ্ছে তেল ওয়াশ চলতেছে, তেল ওয়াশ। তেল মারার পরে গাড়ির ইঞ্জিনের কালার নিউ হয়ে যায়। এখন বর্তমান অবস্থা এই দেখুন, একশো টাকা খরচ করার পরে চকচক করতেছে, ঠিক এরকম বেলের মতো।
পাগলা রে, তোমার কাছে আরো বেশি এই যে এই যে এই যে হ্যাঁ, কোনটা কোনটা সার্ভিস কোনটা? না, আমি তো আমি আবার ওইটাই চিন্তা করছি, তুমি আসলে চাপ একটু চাপ বেশি আর কি, বলো কি অবস্থা? না পলিগন।
এই একশো টাকা খরচ করে আপনি আপনার বাইককে নতুন করতে পারেন এই কাদামাটি দূর করার জন্য। একদম সুলভ মূল্যে এটা পাওয়া যাচ্ছে মিরপুর এগারোতে। চলে আসতে পারেন আপনারা এখানে।